হ্যালো বন্ধুরা, রুম্পা রন্ধনশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি অতি পরিচিত ধোকার রেসিপি। তার জন্য আমি এখানে কি করেছি, এই যে এখানে আমি শুকনো, ঠিক আছে, এখানে শুকনো ছোলা রয়েছে, এবারে ছোলার ডাল আছে। এবার এর মধ্যে আমি একে একে অ্যাড করে দেবো। এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতো কালো জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ লবণ, এবং 2 চামচ মতো চিনি। দিয়ে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এটা আমার গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটু পুরোটা একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটা জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, আমি এটাকে একটু শক্ত করে মেখে নিয়েছি, তবে আমি ধোকা রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ করব, ঠিক আছে। এরপর আমি একটা অন্য কন্টেনারে এখানে আমি তেল মাখিয়ে দিয়েছি, দিয়ে এটার মধ্যে আমি কিন্তু এই ধোকার পেস্টটাকে আমি এটার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এরপরে আমি গ্যাস অন করে এখানে আমি কড়াই একটুখানি জল দিয়েছি, দিয়ে এইটিকে আমি এই জলের মধ্যে বসিয়ে দেব। কিছুক্ষণ পরে আমি এটা নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, এই যে এটা আমার কড়াই থেকে নামানো হয়ে গেছে। এরপর এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আমার এগুলো কাটা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি ভেজে নেব। এখানে তেল গরম হয়ে গেছে। এরপর আমি ধোকাগুলোকে ভেজে নেব।
আমার ধোকাগুলো ভাজা হয়ে গেছে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে তেল গরম হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর একটুখানি গোটা জিরে দিলাম। আর বন্ধুরা, এখানে আমি টমেটো এবং কাঁচা লঙ্কা দুটো, আমি ছোটো ছোটো টমেটো এবং আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, এটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপর আমি এই পেস্টটি এখানে দিয়ে দেবো। এরপর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একে একে দিয়ে দেবো। জিরে দিলাম, ধনে দিলাম। এরপরে এটা হচ্ছে সানরাইজের সবজি মশলা। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এটাকে আগে কষিয়ে নেব, তারপরে নুনটা পরে অ্যাড করে দেবো। মশলাটা একটুখানি কষানো হোক। এরপরে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। এবারে লবণটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপরে এখানে আমি জল দিয়ে দেব। এই ধোকা রান্নাটা একটুখানি ঝাল হবে, কেননা নিরামিষ তো, ঝাল না হলে অতটা ভালো লাগে না। আমার মশলাটা কষানো হয়ে গেছিলো, আমি জল দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে ধোকাগুলোকে দিয়ে দেব। তবে আমাকে এখানে অবশ্যই আরেকটুখানি জলও অ্যাড করতে হচ্ছে।
বন্ধুরা, আমি যে জল দিয়েছিলাম এটা ফুটতে শুরু করেছে। আমি 5 মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা, আমার ধোকার রান্না হয়ে গেছে। এরপর আমি শেষ মুহূর্তে এর মধ্যে অ্যাড করে দেব একটুখানি চিনি, ছোটো চামচে 2 চামচের মতন। এখানে 1 চামচ ঘি অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।